দুর্গা দুর্গা দুর্গা, মা মা মা। আজ কি কারণে সাধক এত উতলা? সারা দিন ধরিয়া কেবল মা মা করিতেছেন এবং অশ্রু বিসর্জন করিতেছেন, যেন তার মনে কি একটা খেদ, মাকে যেন কি বলিবেন বলিয়া আকুলভাবে মাকে ডাকিতেছেন আর বারংবার বালকের মতন মা মা করিয়া রোদন করিতেছেন, যেন কতকাল মাকে দেখে নাই, কতকাল মায়ের কোলে উঠে নাই। আজ যেন সাধকের সেই আকুল ভাব। সহসা জগজ্জননী মূর্তি হইতে প্রত্যক্ষ হইলেন। বাবা, কি হয়েছে? আজ এত ডাকছিস কেন? কেন বা তোর কান্না? মা, মা গো, একটি কথা আমাকে বড় ভাবাচ্ছে। যে জন তোর দুর্গা নাম করে তারই কপালে বিপদ ঘটে। আমি দেখছি মহাত্মা রামপ্রসাদও একই কথা বলেছেন, যে জন দিবানিশি দুর্গা বলে তার কপালে বিপদ ঘটে। এ কি ছলনা মা! তোর নাম করে তোকে ছাড়া অন্য কিছু জানে না, সদা দুর্গা দুর্গা বলে, মাতৃনামে পাগল, তবুও তার দুঃখ কষ্ট ঘুচল না মা। তাহলে তোর নাম করে কি লাভ? যদি তোর নাম করে সে দুঃখ কষ্টই পেল, যদি তোর নাম করে সে শান্তিতে না থাকতে পারল, তাহলে কেন বা তোকে ডাকবে বল? এ কি ছলনা মা! বাবা, আমি কাউকে দুঃখ কষ্ট দিই না। তুই যাকে দুঃখ কষ্ট বলছিস তা দুঃখ কষ্ট নয়, তা হলো পরীক্ষা। ভক্ত কতটুকু আমাকে ভালোবাসে, তার ভালোবাসার আকাঙ্ক্ষার বিষয় কতটা, সেই পরীক্ষা করবার জন্যই তাকে এই দুঃখ কষ্টরূপ পরীক্ষা দানের মাধ্যমে যাচাই করি। কতটা তার ভক্তি পাকা হয়েছে, সে কতটা আমাতে চিত্ত সমর্পণ করতে পেরেছে, এই পরীক্ষা করব বলেই না তাকে দুঃখ কষ্ট দিই। আর যেমন দুঃখ কষ্ট দিই তেমনই তো তাকে সেখান থেকে উদ্ধার করি, যেমন বিপদ দিই তেমনই তো বিপদ থেকে উদ্ধার করি। অতএব যে দুঃখ কষ্ট জনসাধারণ দেখতে পায় তা দুঃখ কষ্ট নয়, তা হলো আমারই কৃপা। আমি পরীক্ষা করবার জন্যই এমন সব মায়াময় বিভীষিকা তৈরি করি সাধকের সামনে। সাধক যদি তাতে অবিচলিত থাকতে পারে, সাধক যদি নিশ্চিন্তে মাতৃনাম নির্ভর করে মা মা বলে ডাকে কাঁদে, তখনই আমি তার সমস্ত বিপদ হরণ করে পূর্ণরূপে তার সামনে প্রকটিত হই, তার মনোবাসনা পূর্ণ করি। শুনিসনি শিব কি বলেছেন? নানা তন্ত্রমতং দেবী নানা রত্ন প্রকাশিতম ব্রহ্মস্বরূপং বিজ্ঞাতুম কঃ সমর্থ মহীতলে। নানা মার্গে প্রধাবন্তি পশবো হতবুদ্ধয়ঃ শ্রী দুর্গা চরণম ভোজং হিত্বা যান্তি রসাতলম সত্যং বচমি হিতং বচমি পথ্যং বচমি পুনঃ পুনঃ ন ভুক্তিশ্চ ন মুক্তিশ্চ বিনা দুর্গা নিষেবনাৎ। তাহলে শিববাক্য কি মিথ্যা হয় বাবা? শিব অনেক তন্ত্র প্রকাশ করেছেন, অনেক যন্ত্র প্রকাশ করেছেন, কিন্তু আমার প্রকৃত স্বরূপ আজ পর্যন্ত উদ্ঘাটন করতে পারেননি। কে বা পারবে আমার সেই প্রকৃত স্বরূপ উদ্ঘাটন করতে? আমি যদি কৃপা না করি, কার সামর্থ্য আছে আমাকে চেনে? আমি জগতে সর্বত্র দেখেও আমাকে দেখতে পায় না, আমার মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে থাকে। একমাত্র সেই আমার সেই স্বরূপ দেখতে পারে যে আমা ছাড়া দ্বিতীয় জানে না। আমার চরণ কিঙ্কর হয়ে যে থাকে, যে মা মা বলে পাগল, মা ছাড়া দ্বিতীয় বোঝে না, তাকেই আমি আমার এই স্বরূপ দেখাই, তার জীবন ধন্য করি, তার ইহলোক পরলোকের সমস্ত দায়ভার আমি গ্রহণ করি। তার যে আর কোনো চিন্তা থাকে না, তার স্ত্রী পুত্র বাড়ি ঘর সবই আমার দায়িত্বে আসে। আমি যে তাকে কোলে করে রাখি, তার কোনো চিন্তা রাখি না। আমার কথা শ্রুতিতেও আছে, ওই শোন, গুহ্যকালী উপনিষদে বলা হয়েছে, সা চৈবাগ্নি চ সূর্যা সা বায়ু সা চ চন্দ্রমা সা চৈব শুক্র সা ব্রহ্ম সা চাপ সা প্রজাপতি সা চৈব স্ত্রী সা চ পুমান সা কুমার কুমারিকা। আমি আসলে হচ্ছি অনল, আমি ভাস্কর, আমি পবন, আমি শুক্র, আমি সচ্চিদানন্দ ঘনজ্যোতি, আমি আবার ওঙ্কার, আমি সলিল, আমি সৃষ্টিকর্তা, আমি প্রজাপতি, আমি সমস্ত রমণী, সমস্ত পুরুষ মাত্রই আমি। আমি কখনো কুমার রূপে, আবার কখনো বা কুমারী রূপে। মা, তোর তো এই বিরাট অনন্ত বিভূতি, আমি এত বিভূতি বুঝতে পারি না মা। তোর মুখ থেকে শুনি, আবার ভুলে যাই। সব তুই বলে প্রমাণ হয়তো বেশ কয়েকদিন মনে থাকলো, কিন্তু তারপরে দেখি আবার সব ভুলে গেছি। সবই আমার দুষ্টুমি। তুই কেবল মা মা কর, মা মা করলে, দুর্গা দুর্গা বললে আমাকে বুঝতে পারবি, আমাকে জানতে পারবি, আমার স্বরূপ ধরতে পারবি। কেবল দুর্গা দুর্গা করবি, কেবল মা মা করবি, মা মা মা, দুর্গা দুর্গা দুর্গা। আমি যে এই নাম বড় ভালোবাসি, আমি অন্য কিছু চাই না, পূজা চাই না, স্তুতি জপ কিছু চাই না, কেবল মা মা বলে ডাকলে, দুর্গা দুর্গা বললে আমি সমধিক সন্তুষ্টা হই। ভক্তের কাছে আর কি চাই? সে যদি আমায় মা মা বলে ডাকে তাহলেই তো হলো, তার সমস্ত দায়ভার আমি গ্রহণ করি।
দুর্গা শরণং, যেই কথা বলে আমি তার সমস্ত দায় দায়িত্ব রক্ষা করি, তার আবার কিসের চিন্তা? এই সংসারে তার আর কিছু অপ্রাপ্য থাকে না। আমি যাকে কৃপা করি তার আর অপ্রাপ্য কি? আসলে মনের কথা কি জানিস? শুনবি মনের কথা কি? হামা বল। ওই যে সাধক সঙ্গীতে আছে, তুই তো বলিস ওই গানটা, মন গরিবের কি দোষ আছে, তুই বাজি করের মেয়ে মা শ্যামা, যেমনি নাচাও তেমনি নাচে। সবই আমার হাতে, আমি জগতের নিয়ন্ত্রী কর্ত্রী। আমি যখন যেভাবে চাই সেইভাবে মানুষকে পরিচালিত করি। কখনো বা তাদেরকে মায়াবশে বিমুগ্ধ করি, আবার কখনো বা ব্রহ্মজ্ঞান প্রদান করে মুক্ত করি। সবই আমার হাতে। যদি কেউ আমার শরণ গ্রহণ করে, আমাতেই চিত্ত অর্পণ করে, তাহলে তার আবার মুক্তির চিন্তা নাই। সে স্বয়ং জীবন মুক্ত শিবস্বরূপ। সেই কারণে শাস্ত্রে দুর্গা নামের এত মাহাত্ম্য। তুই কেবল দুর্গা দুর্গা কর, দুর্গা দুর্গা বললেই তোর সমস্ত পাপ তাপ নষ্ট হবে, তুই আমাকে পাবি। ওই রুদ্রজামলেও বলা হয়েছে, কলিকালে বিশেষেণ মহাপাতকী নামপি নিস্তারং বীজ বিজ্ঞেয়ং নাম সংস্মরণং প্রিয়ে। কেবল এই নাম জপ করলে রোগী রোগ মুক্ত হয়ে অটুট স্বাস্থ্য লাভ করে। দরিদ্র যদি দুর্গা নাম জপ করে তাহলে অগাধ সম্পত্তি লাভে সমর্থ হয়। জ্ঞানী যদি নিরন্তর দুর্গা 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 এই জপ করে তাহলে সে অহং ব্রহ্মাস্মি এই মহাবাক্যের জ্ঞান লাভ করে কৃতার্থ হয়। সংসার অরণ্যে পথহারাগণের সর্বদুঃখ নিবৃত্তি পরমানন্দ প্রাপ্তিস্বরূপ মুক্তির পরম পদ সে প্রাপ্ত হয়। শিব আরও বলেছেন, হে প্রিয়ে, বিশেষত এই কলিকালে মহাপাতকীগণের উত্তম রূপে নাম স্মরণ করাতেই সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। কেবল নাম কর, নাম কর, এক দণ্ড পল যে হওয়ার বিরাম দিস নে। আলোকে পুলকে আকাশে আনন্দে অভয়ে ভরে যাবি বাবা। কেবল দুর্গা দুর্গা বল, নাম নাম, নিরন্তর নাম কর, নাম কর, দুর্গা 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 বল, দুর্গা দুর্গা দুর্গা, মা মা মা।